যেটাই করি রিয়ালিটি যদি আমার না থাকে, আমার রিয়ালিটি থাকতে হবে। আমার কাজে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ।
এসে তো আপনার সেই, আপনি যে মসজিদ নিয়ে বেশি কথা বলছেন, এসে তো মসজিদের গল্পই শুনি। আপনি এখানে আসার পরে সব চেঞ্জ করে ফেলাইছেন।
না না না, কিছু করতে পারি না, কিছু করি না। ভালো আছেন? নামাজ পড়ে গেলাম, আমার আবার কয়েকটা আমি গরু টরু আছে, এগুলো নিয়ে আবার একটু দেখাশোনা করে নেবেন। আবার একটু মনে হয়েছে
আমি তো মনে করছি আপনি মসজিদের জন্য আইসা পাওয়া যায়।
মসজিদে আমি ছিলাম কিছুদিন আগে আসলাম, ওখানে আবার।
কাজের অভাবে এক সময়ের ভয়ঙ্কর সেই খল অভিনেতা কিংবা জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কোবরা কৃষিকাজ করছেন, এমন একটি শিরোনামে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একটি ভিডিও প্রকাশ করেছে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে এখানে যেটি করেছেন এই অসাধু কন্টেন্ট ক্রিয়েটর যে ইলিয়াস কোবরা সাহেব নাকি কাজের অভাবে অনাহারে থেকে কাজ না থাকার কারণে তার পরিবার চালাতে পারছে না, এমন তথ্য দিয়ে সেই ভিডিওটি তৈরি করেছে। তো আমি একটি প্রশ্ন রাখতে চাই যে আপনি এই যে ইউটিউব চ্যানেল, অর্থাৎ এখানে রয়েছে ইউটিউব চ্যানেলটি আমার সামনে রয়েছে, হ্যাঁ, যে আমি ছবিটিও ব্যবহার করেছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে থাম্বনেলে আমি এবং আমার এই ভিডিওর উপরে আমি ছবিটি দেখানোর চেষ্টা করছি যে কি একটা বাজে থাম্বনেল দিয়ে ইলিয়াস কোবরাকে নিয়ে একটা মিথ্যা তথ্য তারা কন্টেন্ট তৈরি করেছেন। আমি একটি জিনিস আপনাদেরকে অবগত করতে চাই যে ইলিয়াস কোবরা কিন্তু কোনো ছোটখাটো অভিনেতা ছিলেন না এবং তিনি কিন্তু সফলতম একজন খল অভিনেতা। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভিডিওটি তৈরি করেছে সেখানে কিন্তু ইলিয়াস কোবরা বর্তমানে কোথায় অবস্থান করছেন, আসলে তিনি কি করছেন, তার পারিপার্শ্বিক অবস্থাটি কি, সেটি কিন্তু স্পষ্ট করে তুলে ধরা হয়নি। কিন্তু মানুষকে আকৃষ্ট করার জন্য, মানুষ বেশি বেশি দেখার জন্য তারা এখানে থাম্বনেলটি ব্যবহার করেছে, কাজের অভাবে কৃষিকাজ করছেন বাংলা সিনেমার ভয়ঙ্কর ভয়ঙ্কর খল অভিনেতা। তো আমার কথা হচ্ছে যে এই যে কাজের অভাবে তিনি কৃষিকাজ করছেন, আপনি একটি সাক্ষাৎকার কেন দেননি? উনি যে কৃষিকাজ করছে, কৃষিকাজ করা ছোট কিছু না, এটা ভালো। এখনকার সময়ে অনেক বড় বড় যারা শিল্পপতি রয়েছে তারাও কিন্তু কৃষির উপর গুরুত্ব দিয়েছে, খামারের উপর গুরুত্ব দিয়েছে। সেখানে এই যে একটি গুণী শিল্পীকে অসম্মান করে একটি কন্টেন্ট তৈরি করা হলো যে কাজের অভাবে ইলিয়াস কোবরা নাকি কৃষিকাজ করছে। কৃষিকাজ কি মানুষ শুধু কাজের অভাবেই করে?
এমন অনেক বড় বড় অফিসার আছে, অনেক বড় বড় শিল্পপতি আছে, যারা এখন গ্রামের বাড়িতে, অনেকেই শহর বেস যারা চাকরি করেছেন বা কর্মজীবন ছিল, তারা এখন গ্রামে চলে যাচ্ছে। গ্রামে যে কৃষি খামারের উপর গুরুত্ব দিচ্ছে এবং কৃষি খামার অর্থনৈতিকভাবে অনেক বড় ভূমিকা রাখছে দেশের জন্য। তো আরেকটি বিষয়, ইলিয়াস কোবরার গ্রামের বাড়ি সম্পর্কে আমি যেটি বললাম সেটি হচ্ছে যে আসলে এই অসাধু কন্টেন্ট ক্রিয়েটর দুটো টাকার ইনকামের জন্য একটি শিল্পীকে অসম্মান করে ভিডিওটি তৈরি করেছে। আমি প্রথমেই তার নিন্দা জানাচ্ছি। এখন আপনাদেরকে আমি একটু ইনফরমেশন দিতে চাই, আসলে ইলিয়াস কোবরা সাহেব কোথায় আছেন, কি করছেন, এবং যেহেতু আগের মতন চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না, ওনার বয়স হয়েছে, শারীরিক কিছু ব্যাপারও থাকতে পারে। তো সেখানে ইলিয়াস কোবরা সাহেবের গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজারের টেকনাফে। এটি নিশ্চয়ই আপনারা চলচ্চিত্র প্রেমীরা অবগত আছেন। সেখানে কিন্তু তার একটি তেলের পাম্প ছিল, যদিও তেলের পাম্পটি এখন আপাতত বন্ধ রয়েছে। তিনি টেকনাফের তার গ্রামের বাড়ির একটি মসজিদের কিন্তু সভাপতি। তিনি এখন সামাজিকতা নিয়েই আসলে সবচেয়ে বেশি সময় পার করছেন। আরেকটি বিষয় হচ্ছে যে টেকনাফে গিয়ে যদি আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন ইলিয়াস কোবরা সাহেব সম্পর্কে, এমন একটি মানুষ খুঁজে আমার মনে হয় না পাবেন যে ইলিয়াস কোবরা সাহেবকে অপছন্দ করে, অশ্রদ্ধা করে, এমন কোনো লোক খুঁজে পাবেন না। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে গিয়েছিলাম, যাওয়ার পরে যেটি দেখেছি যে ইলিয়াস কোবরা সাহেবের বাড়ির পাশেই একটি মোটামুটি একটি বড় সড়ো একটি টেকনাফে বাজার রয়েছে, যে বাজারটির নামকরণ করা হয়েছে ইলিয়াস কোবরা বাজার। তো ইলিয়াস কোবরা বাজারের নামকরণ করার অর্থ কি? এই ব্যক্তিটি যদি সকলের পছন্দের মানুষ না হতো, এই ব্যক্তিটির যদি এলাকায় বা গ্রামে গ্রহণযোগ্যতা না থাকতো, তার থানায় গ্রহণযোগ্যতা না থাকতো, তাহলে কি গ্রামের মানুষ তার নামে কি ইলিয়াস কোবরা নামের একটি বাজার কি নামকরণ করতো? এবং এই বাজারটি কিন্তু নতুন বাজার না, পুরনো বাজার। কিন্তু ওই পুরনো বাজারকে ইলিয়াস কোবরা সাহেব যখন আসলে সিদ্ধান্ত নিয়েছে যে তার এখন বয়স হয়েছে, এই সময়টি তিনি তার গ্রামের বাড়িতে পার করতে চায় এবং সেখানেই তিনি বেশিরভাগ সময় কাজ করতে পার করছেন। আবার এটাও না যে তিনি অভিনয় করছেন না, কেউ যদি আবার প্রয়োজনে তাকে কাস্টিং করছে বা ডাকছে, তিনি কিন্তু এসে অভিনয় করছেন। তো এখন বিষয়টি হচ্ছে যে ইলিয়াস কোবরা সাহেবের নামে বাজার, ইলিয়াস কোবরা সাহেব ওখানকার একটি বড়সড় মসজিদের সভাপতি, পরিচালনা কমিটিতে তিনি আছেন। আবার যেটি আমি এলাকার মানুষের কাছে যেটি শুনেছি, তিনি মানুষের বিপদ আপদ যে কোনো বিষয় হলে তিনি ছুটে যায়, অর্থাৎ ওই এলাকার জন্য অনেক সম্মানী একটি মানুষ। তো সেখানে আপনারা অভাবের কারণে কৃষিকাজ করছে ইলিয়াস কোবরা, এই ধরনের কেন আপনারা হেডিং দিচ্ছেন, কেন এই মানুষটিকে অসম্মান করছেন? সো আমি পয়সা ইনকাম করার অনেক সুযোগ রয়েছে, আমি আবারও নিন্দা জানাচ্ছি এবং আমাদের এই গুণী শিল্পীগুলোকে নিয়ে আপনারা এই ধরনের কন্টেন্ট তৈরি করবেন না, কারণ তাদেরকে অসম্মান করার কোনো অধিকার আপনার নেই। আর আপনার ভিডিওটি তখনই মানুষ দেখছেন যে এই শিল্পীটির প্রতি মানুষের একটা ভালোবাসা, শ্রদ্ধা, এবং হয়তোবা যারা তার ভক্ত ছিল, এখনো যারা ইলিয়াস কোবরাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, তারা কিন্তু এটা দেখার পরে নিজেরা খুব কষ্ট পায়। এবং নিশ্চয়ই যাকে নিয়ে আপনারা এই ভুয়া ভিডিওটি তৈরি করেছেন তিনি দেখেও কষ্ট পাচ্ছে। সো আমি রিকোয়েস্ট করবো এই ধরনের ভিডিও আমরা তৈরি না করি, সত্য এবং বাস্তব ঘটনাটি তুলে ধরার চেষ্টা করি। এবং আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রের তৎকালীন সময়ের জনপ্রিয় খল অভিনেতা ইলিয়াস কোবরা ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।